নমস্কার সকলকে, মহা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। পুজোর সকাল অনুষ্ঠানে আমাদের সঙ্গে আজকে আয়ুষী দাস। আয়ুষীকে প্রথমেই Uttorer Sangbad-এর পক্ষ থেকে অনেক শুভেচ্ছা এবং অষ্টমীর অনেক শুভেচ্ছা।
তোমাকেও পুজোর অনেক অনেক শুভেচ্ছা।
কেমন আছো বলো?
ভালো আছি, তুমি কেমন আছো বলো?
বেশ ভালো আছি। পুজো কেমন কাটছে তোমার?
পুজো তো প্রত্যেক বছরের মতো এবারও হৈ হৈ করে কাটাচ্ছি।
আলিপুরদুয়ারে তো এলে, তুমি থাকো কলকাতায়, আলিপুরদুয়ারে কোথায় কোথায় এখন অব্দি ঘুরলে?
হ্যাঁ, আলিপুরদুয়ারে বলতে আমি লাস্ট এই ষষ্ঠী থেকে আমার কাল তো সপ্তমী ছিল, আমার কিছু অনুষ্ঠানের কারণে খুব একটা বেরোতে পারিনি। তবে আজকে আর কালকে মিলে ইচ্ছে আছে একটু ঘুরতে যাব।
আপনাদেরকে জানিয়ে রাখি, আয়ুষী কিন্তু বেশ ভালো গান গায় এবং গান নিয়ে পড়াশোনা করে। আলিপুরদুয়ারের মেয়ে আয়ুষী, সকলের প্রিয় আয়ুষী, কলকাতায় থাকে। তার কাছে প্রথমে আগে গান শুনে নেবো, তারপর কিন্তু প্রচুর আড্ডা গল্প হবে। প্রথমে কি গান শোনাবো একটু বলো আপনার।
এই পুজো এলে পরে, মানে এই পুজো পুজো যে ব্যাপারটা, আর এখন তো পুজো চলছেই, তো যেই গানটি সবার আগে সবার মনে বেজে ওঠে, বাজলো তোমার আলোর বেনু, গাইবে।
বেশ বেশ,
বাজলো তোমার আলোর বেনু, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেনু। আজ সরি, আরেকবার যেতে হবে, এই পার্টটা আরেকবার যাচ্ছি, গানটা থেকে আরেকবার যাচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে।
বাজলো তোমার আলোর বেনু, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেনু। আজ প্রভাতে সে সুর শুনে খুলে দিন মন, বাজলো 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 তোমার আলোর বেনু। অন্তরে লুকিয়ে রাজে, অরুণ বীণায় সে সুর বাজে, অন্তরে যার লুকিয়ে রাজে, অরুণ বীণায় সে সুর বাজে, সে আনন্দ যোগে সবার মধুর আমন্ত্রণ মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু।
বাহ, অসাধারণ অসাধারণ। প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের কেমন লাগছে অবশ্যই লিখে জানাবেন। আয়ুষী দাস আমাদের সঙ্গে আজকের পুজোর সকাল অনুষ্ঠানে আছে। আয়ুষীর সঙ্গে এবার একটু আমরা গল্প আড্ডায় মেতে উঠবো। আয়ুষী, তোমার বড় হওয়া তো আলিপুরদুয়ারে এবং তারপর গানের সূত্রে এখন কলকাতা থাকো।
হ্যাঁ হ্যাঁ,
আহ, কিভাবে এই গানের জার্নিটা শুরু হলো, কিভাবে
গানের জার্নি বলতে এই গানের আমার এই পথ চলা আমার মায়ের হাত ধরে। মা আমাকে গান শিখতে নিয়ে যান। আমার প্রথম গুরু আমার গুরুমা শ্রদ্ধেয়া নূপুর দাস ভট্টাচার্য, তিনি আলিপুরদুয়ারেরই। বর্তমানে আমি এখন কলকাতায় গুরু গৌতম ঘোষাল এবং গুরু দেবর্ষি ভট্টাচার্যের কাছে শিখছি। তো আমার অনেকটা সময় আলিপুরদুয়ারে থেকে গান শেখা, তারপরে আমি পরবর্তীতে কলকাতায় এখন মাস্টার্স করছি মিউজিক নিয়েই। তো এইভাবেই আমার পথ চলাটা।
গান শেখাটা কতটা জরুরি এখন কি মনে হয় এই পর্যায়ে এসে তোমার,
দেখো, আমি মনে করি যে কোনো আর্ট ফর্ম, হ্যাঁ মানে যে কোনো আর্ট ফর্ম তো শিখেই করতে হয়, তো গানটাকেও শিখেই করতে হয়।
মানে গান নিয়ে পড়াশোনা করাটা যেটা বলছি,
আর গান নিয়ে পড়াশোনা বলতে ছোটোবেলায় কিন্তু খুব মানে ভাবতে পারিনি যে গান নিয়েও পড়াশোনা করা যায় বা করব। একটা সার্টেন এজের পরে যখন বুঝতে পারি যে গানটা নিয়েই আমার আগামী জীবনটা আমাকে আমি কাটাতে চাই বা কাটাবো, তখন আমার after gradu sorry higher secondary আমি ডিসাইড করলাম বাইরে থেকে, মানে রবীন্দ্রভারতী থেকে মিউজিক নিয়ে ফার্দার স্টাডিজ করব।
পুজোর দিনগুলো থেকে আলিপুরদুয়ারে আসা হয় নাকি কলকাতাতে বিশেষ প্রোগ্রাম থাকে বা কোথায় কি করো পুজোর দিনগুলো?
পুজোর দিন আসলে পুজোটা আসলে পরে না আমার কেমন জানি মনটা বাড়ি বাড়ি করা শুরু করে যায় একদম।
বাড়ি বাড়ি মনে হয়।
মানে মহালয়ার পর থেকে আমার একদম বাড়ি আসতেই হবে একটা এরকম বিষয়।
আলিপুরদুয়ারে কি অনুষ্ঠান থাকে?
হ্যাঁ একদম, আলিপুরদুয়ারে প্রত্যেক বছর অনুষ্ঠান থাকে, এবছরও ছিল। ষষ্ঠীতে অফিসার্স ক্লাবে আমাদের অনুষ্ঠান ছিল, কাল কালও রয়েছিল, সপ্তমী ছিল। আর এখন তো অষ্টমী নবমী আমার একটু পরিবার এবং বন্ধুদের সাথে একটু প্ল্যান আছে। বাকি দশমীর পরে মা তো চলেই যাবে, তারপরে বিজয়া দশমীর আমাদের যে প্রসেশন হয় কার্নিভাল, সেখানে আমার অনুষ্ঠান আছে। আর আগামীতে কিছু বিজয়া সম্মিলনী কিছু অনুষ্ঠান আছে।
পুজোর দিনগুলোতে কি কি করো বাড়িতে এলে বন্ধু বান্ধব বা পরিবারের সঙ্গে কোথায় কোথায় ঘুরতে যাওয়া কি কি হয় একটু যদি বলবে?
পুজোর টাইমে যেহেতু বললাম অনুষ্ঠান থাকে, তারপরে যেই সময়টুকুটা পাই সেটা খুব ইচ্ছে করে পরিবারের জনদের সাথে, কাছের মানুষজনদের সাথে কাটাই। তো এই বাবা মাকে নিয়ে একটু বাইরে খেয়ে খেতে যাওয়া, একটু ঘোরাফেরা, আর তারপরে তো বন্ধু বান্ধব সাথে অনেক অনেক আড্ডা, গান, গল্প এসব তো থাকেই।
আলিপুরদুয়ার আলিপুরদুয়ার শহরবাসীর কাছে তো দুর্গাবাড়ি মানেই একটা বড় আবেগ এবং সেখানে মানে জায়গা ধরে না পা রাখার।
একদম একদম।
তোমার সঙ্গে কতটা আবেগ জড়িয়ে আছে ছোটবেলায় এবং এখন কি কি করো ওই দিনটা?
ছোটবেলা বলতে আমি অনেকটা বয়সী কিন্তু বাবা মার সাথেই সেই ঘুরতে যাওয়ার একটা বিষয় ছিল। তারপরে ওই যে বলে একটু বয়স, মানে যখন ক্লাস টেন ইলেভেন টুয়েলভটা আমি নিউটন দুর্গাবাড়িতে আসা যাওয়া করতাম। আর এবছর বন্ধু বান্ধবরা এখন কি হয়েছে, তখন তো বন্ধু বান্ধবদের সাথে রেগুলার একটা ছিল কানেকশন, এখন যেহেতু সবাই বাইরে বাইরে, এই যে আমরা পুজোর সময় এই জমাটটা হয়ে নিউটন দুর্গাবাড়িতে বসে আড্ডাটা দিয়ে, এটার একটা আলাদা ইমোশন। যারা আছেন, যাদের এরকম বন্ধু বান্ধব আসে পুজোর টাইমে, সবাই এই ইমোশনটা কিন্তু খুব বুঝতে পারে।
কি গান শোনাবে? কিছু গল্প আড্ডাও করলাম, একটা এখন কি গান?
একদম। পরের গানটা আবার মাকেই উদ্দেশ্য করে একটা দেবী বন্দনা শোনাবো।
একদম।
আ মা মা ভবানী দয়ানি ভবানী দয়ানি মহাবাক্যবাণী সুর নর মুনি জনমানি সকল বুধ জ্ঞানী ভবানী দয়ানি ভবানী জগ জননী জগ জানি জগ জননী জগজ্জানি মহিষাসুরমর্দিনী জ্বালামুখী চণ্ডী জ্বালামুখী চণ্ডী অমল পদদানি ভবানী দয়ানি মহাবাক্যবাণী সুরনরমুনি জনমানি সকল বুধগানি ভবানী ভবানী ভবানী।
সাধারণ, খুব সুন্দর, মুগ্ধ হলাম। প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারাও মুগ্ধ হলেন। খুব সুন্দর গাইছে আয়ুষী দাস। আয়ুষী দাস সম্পর্কে একটি কথা বলবো, আয়ুষী দাস কিন্তু আলিপুরদুয়ারের নাম রাজ্য স্তরে কিন্তু বেশ কয়েকবার উজ্জ্বল করেছে। আলিপুরদুয়ার থেকে তার যাত্রা শুরু হলেও তিনি কিন্তু এই মুহূর্তে কলকাতার বড় বড় মঞ্চে কিন্তু গান গাইছে, বড় বড় শিল্পীদের সঙ্গে তার বেশ সান্নিধ্য হচ্ছে। আমরা দেখেছিলাম যে তুমি রাজ্য স্তরে প্রথম হয়েছিলে, আলিপুরদুয়ার নাম উজ্জ্বল হয়েছিল, আমরা সেই খবরও কভারেজ করেছিলাম, প্রচুর মানুষ দেখেছিলেন।
একদম। তুমি শুধুমাত্র সেই খবরটি না, তুমি আমার অনেক ছোটবেলার থেকে অনেক অনেক যখন আমি ন্যাশনাল কিছু অ্যাওয়ার্ডসও এনেছিলাম তখন তুমি সেই সব কভারেজও করেছো, আমার কিছু গানেরও ক্লিপিংস তোমার চ্যানেলে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এখন তো উত্তরের সংবাদের প্রচুর প্রচুর ভিউজ যাচ্ছে, তোমাদের ভিডিওস তো আমি দেখি। তোমাকেও অনেক অনেক কংগ্রাচুলেশনস এত এত সাবস্ক্রাইবার্সদের জন্য।
বিশেষ করে দর্শকদের জন্য, দর্শকরাই তোমাকে তো এত জায়গায় পৌঁছে।
একদম এত এত আপনারা ভালোবাসা দিয়েছেন আমার আমার ভিডিওসে, আমার গানে। এবার তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা নিয়ে আমার পথ চলছে।
কলকাতার বিভিন্ন বড় মঞ্চে তোমাকে গান গাইতে এখন দেখা যায়, সম্প্রতিও আমরা দেখলাম বিভিন্ন শিল্পীদের সঙ্গে সান্নিধ্য হয়, কেমন লাগে, কি কি কথা হয়, কি কি শেখো তাদের কাছ থেকে,
হ্যাঁ হ্যাঁ। আমি এই যে এখন গাইছি বা বাইরে অনুষ্ঠান করছি, এসবেরই তো ছোটোবেলা থেকে স্বপ্ন দেখেছি। তো এখন যখন দেখছি যে একটা একটা করে ফুলফিল হচ্ছে বা করছি অনুষ্ঠান বা তাদের সান্নিধ্যে থাকছি বা তাদের সাথে দুটো কথা বলতে পারছি, সত্যি খুব আনন্দিত তো অবশ্যই হই, আনন্দ খুব হয়।
কি কি পরিকল্পনা রয়েছে আগামী দিনে গান নিয়ে কীভাবে এগিয়ে যাওয়ার?
গান নিয়ে আমার পরিকল্পনা বলতে আমার গানটা নিয়েই পুরো জীবনটা আমার থাকার আছে। আমি জানি না কতটা কি আগামীতে আমি ঠিক কতটা পরিমাণে কি পৌঁছবো। আমার অবশ্যই গানের যে পেছনে যতটা খাটতে হয়, আমি তো শিখ এখনও শিখছি, আমি সারা জীবনেরই শিক্ষার্থী, আমি তো শিখবোই সারা জীবন। তো গান নিয়ে চলবো সারাটা জীবন, এতটুকু তো ডিসাইডেড।
আয়ুষী, পুজো বলতেই যে আমাদের মনে যেটা আসে যে পুজোর গান, আমরা ছোটবেলায় দেখতাম আশি বা নব্বই দশকে আমরা যারা দেখেছিলাম যে আমরা ক্যাসেটে গান শুনতাম সেই সময়, আমাদের সময়টা, সেই ক্যাসেট সংগ্রহ করা, বিভিন্ন শিল্পীদের গানের তালিকাগুলো দেখে নেওয়া, তার মধ্যে পছন্দের একটা বা দুটো গান, সবগুলোই পছন্দের, এক দুটো গান একটু বেশি পছন্দ হতো, সেগুলো বারবার শোনা। এখন সেই আবেগটাকে অনেকটা পাল্টে গেছে মনে হয়।
আবেগ, দেখো, আমরা যেটা বলি জেনারেশন গ্যাপ, যেই কথাটা আমরা জানি, তো সেইখানে দেখতে গেলে অনেক কিছু পরিবর্তন হয়েছে বলতে পারি আমরা। আবেগ তো এটা ম্যান টু ম্যান ভ্যারি করে, এটা যে আমরা যে শ্রোতা যারা গান বার করছে এবং যারা শুনছে তাদের পুরোপুরি ফিলিংসের উপরে ডিপেন্ড করে।
তোমার কি মনে হয় সেরকম গান কি এখন পুজোয় আসে?
আমি যেহেতু জেনারেশনের একদম এপার আর ওপারের মাঝে, তো আমি বলবো ভালো গান আসছে, তবে আমরা যে কথাটা জানি ওল্ড is gold, মানে এভারগ্রিন যে গানগুলো, যে গানগুলো এখনও শুনলে না শুনলে মানে পুজো শুরু হয়নি, সেই গানগুলোকে তো কখনো রিপ্লেস করা যাবে না। তবে অবশ্যই ভালো ভালো অনেক গান আসছে, নতুন নতুন গান তৈরি হচ্ছে,
সেই পুরোনো দিনের গানগুলোই পুজো মণ্ডপে বাজে।
তো এটাই কি স্বাভাবিক নয়?
হ্যাঁ, যেটা বললে ওল্ড is gold,
মানে যারা যারা মানে যেই গানগুলো আগে আমরা শুনে বড় হয়েছি, মানে ছোটোবেলায়
সেগুলোই সেগুলো বেশিরভাগই বাজছে,
সেগুলো বেশিরভাগ বাজছে, ইভেন এখন কিন্তু নতুন গানও অনেক বাজছে, মানে প্যারালালি বাজছে।
বাজছে হয়তো একবার।
তবে এটা ইমোশনসের উপরে ডিপেন্ড করে। আজকালকার জেনারেশনে আমরা পুরোনো গান যতটা শুনছি, আমরা পাশাপাশি এই গানগুলো শুনছি। এবার অবশ্যই আমাদের আগের যে জেনারেশনটা, তারা তো নিশ্চয়ই পুরোনো দিনের গানের প্রতি, তারা যেহেতু তারা তাদের ছোটোবেলার থেকে শুনে বড় হয়েছে, তারা নিশ্চয়ই সেই গানগুলোর থেকে আরও বেশি কানেক্ট করতে পারবে। আমাদের পরবর্তী যারা জেনারেশন আছে, যারা যেই গানগুলো শুনে বড় হবে বা যেই গানগুলো আগামীতে রিলিজ হতে চলেছে, তো সেই গানগুলো যত শুনবে, তো এটা শোনার উপরে ডিপেন্ড করছে কার কেরম মিউজিক টেস্ট, সেটার উপরে টোটালি ডিপেন্ড করে।
আর দুর্গাপুজোর সময় আগামীতে কি তোমার নতুন কোনো গান রিলিজের পরিকল্পনা থাকছে বা থাকবে?
হ্যাঁ, আগামী বছর অবশ্যই ইচ্ছে আছে একটা নতুন অরিজিনাল কিছু বার করার।
পুজো তো একেবারে মানে জমজমাটি পুজো যেটা বলি, অষ্টমীর আজকের সারাদিন, আগামীকাল নবমী, তারপরেই বিষাদের সুর। আজকের দিন এবং আগামীকাল কি কি প্ল্যান আছে, কোথায় কোথায় যাবে, খাওয়া দাওয়া কি কি করবে,
আজকে, হ্যাঁ, আজকে অষ্টমীতে আমার প্রত্যেক বছরই একটু ফ্যামিলি টাইমিং থাকে, মানে আমি পরিবারের একটু সময় দিই। তো দুপুরে বাবা মার সাথে একটু খেতে বেরোবো, আর বিকালে একটু বাবা মার সাথে একটু ঘোরাফেরা, প্যান্ডেল হপিং যেটাকে বলে, একটু পুজো দেখবো। আর কালকে তো নবমী, শেষ দিন পুজোর, সেখানে কিছু বন্ধু বান্ধবদের সাথে একটু ঘোরাফেরা, আড্ডা, খাওয়া দাওয়া, এই আর কি।
প্রিয়জন বা প্রিয় ব্যক্তিকে সময় দেওয়া?
প্রিয়জন, প্রিয় ব্যক্তি বলতে আমার জীবনে তো গান ছাড়া প্রিয়জন আমার বাবা মা।
কেউ এখন আসেনি তাহলে?
গান ছোটবেলার থেকেই ছিল, আর গান চিরজীবন থাকবে, তো সেটা গানকে সময় দিয়ে হৈ হৈ করে কাটাচ্ছি পুজো।
গান গান তো এসেছে। আর একটু আলিপুরদুয়ার ছেড়ে বাইরে ঘুরতে যাওয়া, দিনহাটা এবং শিলিগুড়িতে তো বড় বড় পুজো হয়, সেগুলো যাওয়া হয়?
হ্যাঁ হ্যাঁ, আমি সেগুলো গিয়েছি, তবে এই বছর যেহেতু অনুষ্ঠান ছিল কিছু আর রয়েওছে, সেই ক্ষেত্রে এবার আর মনে হয় না গিয়ে উঠতে পারবো। তবে অনলাইনে এখন তো আমরা সোশ্যাল মিডিয়ার থ্রুতে দেখতেই পাই, তো খুব ভালো ভালো পুজো হয়েছে। হ্যাঁ,
আর পুজোর দিনের খাওয়া দাওয়া,
ও সেটা তো ভরপেট, মানে সেটা তো মানে কোনো ঠিক ঠিকানা নেই, এই ফুচকা চলছে, এই রোল, আর পুজো মানে বাইরে খাবার দাবার, খুব মজা করা, অনেক অনেক খাবার খাওয়া, এইসবই।
সেক্ষেত্রে গানের গলার যত্নটা কি কিছুটা এড়িয়ে?
দেখো, গলার যত্ন বলতে আমি লতাজির ভীষণ বড় ভক্ত, তার বিশেষ কিছু ইন্টারভিউতে তিনি বলেছেন যে আমি সব খাই, ইভেন তিনি আইসক্রিম খেতেন এবং ফুচকাও তার ভীষণ, মানে টক জাতীয় জিনিসও তার খুব ফেভারিট ছিল। তো সেখানে দাঁড়িয়ে আমি যতটা কন্ট্রোল করতে হয় করি, তবে আমি গানের সাথে সাথে কিন্তু ভীষণ পেটুক, আমি খেতেও ভীষণ ভালোবাসি। তো সেখানে দাঁড়িয়ে আমার খুব একটা খাবারে কোনো কিছু সেরকম কি বলে আটকানোর কোনো কিছু নেই, আমি সব খাই, এভাবেই চলছে।
দর্শক বন্ধুরা, আয়ুষী দাসের সঙ্গে আমরা আছি পুজোর সকাল অনুষ্ঠানে। আমরা কিন্তু বিভিন্ন স্থানীয় শিল্পীদের আমরা অনুষ্ঠান দেখাচ্ছি, তারা কি করছেন, তারা কিভাবে পুজো কাটাচ্ছেন, তাদের সঙ্গে গানে আড্ডা গল্পে আমরা যুক্ত আছি। গতকাল রিতম চক্রবর্তী আমরা অনুষ্ঠান দেখিয়েছিলাম। সেই আলিপুরদুয়ারের ঘরের মেয়ে, কলকাতায় থাকে, বেশ সুন্দর গান করে, আপনারা সেটা শুনে বুঝতে পারছেন। কেমন লাগছে প্রোগ্রামটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আমরা এবার আয়ুষীর গানে গানে ফিরব।
হুম, একবার বিরাজ গো মা হৃদি কমলাসনে, একবার বিরাজ গো মা হৃদি কমলাসনে, তোমার ভুবন ভরা রূপটি একবার দেখে লই মা নয়নে, তোমার ভুবন ভরা রূপটি একবার দেখে লই মা নয়নে, কমলাসনে একবার বিরাজ গো মা হৃদি কমলাসনে। তুমি অন্নপূর্ণা মা শ্মশানে শ্যামা, কৈলাসেতে উমা তুমি বৈকুণ্ঠে রমা। তুমি অন্নপূর্ণা মা শ্মশানে শ্যামা, কৈলাসেতে উমা তুমি বৈকুণ্ঠে রমা। ধরো বিরিঞ্চি শিব বিষ্ণু রূপ সৃজন লয় পালনে, ধরো বিরিঞ্চি শিব বিষ্ণু রূপ সৃজন লয় পালনে, কমলাসনে একবার বিরাজ গো মা হৃদি কমলাসনে।
বাহ বাহ, বেশ সুন্দর। পুজো শেষ হলেই কি আবার কলকাতা ফিরে যাওয়া?
হ্যাঁ একদম, পুজোর পরে কিছু এখানে আলিপুরদুয়ারে কিছু অনুষ্ঠান করে আবার আলিপুর কলকাতা ফিরে যাওয়া।
কলকাতা ফিরে যাওয়া। কতদিন পর পর আলিপুরদুয়ারে আসা হয়?
যখনই সুযোগ পাই।
সুযোগ পেলেই।
হ্যাঁ একদম, সুযোগ পেলেই বাড়ি।
এটা বলছি যে পরবর্তী চিন্তা ভাবনা কি আছে? মনে করো কোনো অ্যালবাম রিলিজ করা কিংবা গান নিয়ে আর কি কি করার ইচ্ছা আছে তোমার?
আমার কিছু নিজস্ব গান, মানে আমার কিছু অরিজিনালস, হ্যাঁ নিজস্ব কিছু গান আমি খুব শিগগিরই রিলিজ করব।
নিজস্ব গান।
আর কাজ তো করছি, আগামীতে আরও কিছু কাজ আসবে, আসছে।
প্রিয় দর্শক বন্ধুরা, আমরা গানে গানে আড্ডায় ছিলাম আয়ুষী দাসের সঙ্গে। আপনারা দেখলেন পুজোর সকাল অনুষ্ঠান। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। উত্তরের সংবাদের পর্দায় যেভাবে আপনারা চোখ রাখছেন, উত্তরবঙ্গের বিভিন্ন জেলার আমরা কিন্তু আপডেট দিচ্ছি, একেবারে পুজো প্রাক প্রস্তুতি থেকে পুজো পরিক্রমা, আমাদের উত্তরের সংবাদ শারদ সম্মান এবং পুজোর সকাল অনুষ্ঠান। প্রতিটা দিন আপনারা যেভাবে পাশে ছিলেন এবং যেভাবে আপনারা আমাদের সঙ্গে সহযোগিতায় ছিলেন এবং আপনাদের সহযোগিতা ভালোবাসাকে পাথেয় করেই কিন্তু আমরা পাঁচ লক্ষ ফলোয়ার্স ইতিমধ্যেই অতিক্রম করেছি। এইভাবেই পাশে থাকবেন। আমি একেবারে অনুষ্ঠানের শেষে আয়ুষীকে বলবো আরেকটা শেষ গান দিয়ে আজকের অনুষ্ঠান শেষ করতে। কি শোনাবে একদম শেষে?
একদম শেষে যে গানটি শোনাবো সেটা একটি ভক্তিগীতি বাংলা গান। মা আছেন আর আমি আছি, ভাবনা কি আর আছে আমার। মা আছেন আর আমি আছি, ভাবনা কি আর আছে আমার। আমি মায়ের হাতে খাই পড়ি, মায়ের হাতে খাই পড়ি, মা নিয়েছেন আমার ভার। মা আছেন আর আমি আছি, ভাবনা কি আর আছে আমার। পুরে সংসার পাকে ঘোর বিপাকে, যখন দেখি অন্ধকার। পুরে সংসার পাকে ঘোর বিপাকে, যখন দেখি অন্ধকার, সেই ঘোর আধারে মা আমারে, ঘোর আধারে মা আমারে বাণী শোনায় বারে বার। মা আছেন আর আমি আছি, ভাবনা কি আর আছে আমার। এসে ছয় জনাতে একই সাথে পথ ভুলাই যে বারে বার।
এসে ছয় জনাতে একই সাথে পথ ভুলায় যে বারে বার, সে বিপদ হতে ধরে হাতে, বিপদ হতে ধরে হাতে মা যে করেছেন উদ্ধার। মা আছেন আর আমি আছি, ভাবনা কি আর আছে আমার। আমি মায়ের হাতে খাই পড়ি, মায়ের হাতে খাই পড়ি, মা নিয়েছে আমার ভার। মা আছেন আর আমি আছি, মা আছেন আর আমি আছি, মা আছেন আর আমি আছি, ভাবনা কি আর আছে আমার।
অসাধারণ, অসাধারণ, খুব সুন্দর। তোমাকে অনেক অনেক শুভেচ্ছা তোমার আগা।
অনেক অনেক ধন্যবাদ Uttorer Sangbad, এবং তোমাকেও খুব ভালো করে পুজো কাটাও, এবং দর্শক বন্ধুদেরকেও অনেক অনেক ধন্যবাদ। অনেক ভালো করে আগামী দিনগুলো এবং পুজোটা ভালো করে কাটান।
দর্শক বন্ধুরা, আমাদের অনুষ্ঠান এখানেই শেষ করছি। পুজোর সকাল অনুষ্ঠানে আমাদের সঙ্গে ছিলেন আলিপুরদুয়ারের সকলের প্রিয় আয়ুষী দাস। দেখা হচ্ছে পরের ভিডিওতে, চোখ রাখুন Uttorer Sangbad-এর পর্দায়। ধন্যবাদ।